দেবতাদের রাজা হিসেবে ইন্দ্রকে আমরা সবাই চিনি, তবে দেবতাদের রাজা হওয়ার সত্ত্বেও ইন্দ্রের গায়ে সৃষ্টি হয়েছিল হাজার মহিলা যৌনাঙ্গের এবং হারিয়েছিল নিজের পুরুষত্ব। কেন আজকে জানতে পারবেন। একটা সময় স্বর্গের অপ্সরাদের অহংকার ভাঙার জন্য ব্রহ্মা অহল্যাকে সৃষ্টি করেন এবং বয়ঃসন্ধি না হওয়া পর্যন্ত তাকে ঋষি গৌতমের আশ্রমে রাখেন। সঠিক সময় আগত হলে ঋষি অহল্যাকে ব্রহ্মার কাছে ফিরিয়ে দেন। অন্যদিকে দেবরাজ ইন্দ্র মনে করতেন বিশ্বের সবথেকে সুন্দরী মহিলারা তার জন্য। ইন্দ্র অহল্যাকে দেখে মুগ্ধ হয়ে যান এবং ব্রহ্মার কাছে অহল্যাকে বিবাহ করার প্রস্তাব রাখেন। ব্রহ্মদেব অহল্যার সঙ্গে ঋষি গৌতমের বিবাহ দেন। বনে বসবাসকারী এক তপস্বীর সাথে অহল্যার বিয়েতে বিরক্ত হন ইন্দ্রদেব। বিবাহের পরে ঋষি অহল্যাকে নিয়ে নিজের বাসস্থানে ফিরে আসেন। এদিকে দেবরাজ ইন্দ্র নিজের কাম বাসনা পূরণ করার জন্য অহল্যার উপর কুদৃষ্টি রাখতে শুরু করেন। অপরদিকে ঋষি গৌতম প্রতিদিন ভোরে গৃহত্যাগ করেন গঙ্গা স্নান করে ধ্যানের উদ্দেশ্যে। ঋষির গৃহে ফিরতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। ইন্দ্র দেবরাজ হওয়ার সত্ত্বেও নিজের মনের সুপ্ত কামনা বাসনা পূরণ করার জন্য এই সময়টাকে কাজে লাগাতে চাইলেন। নিজের লালসা ও যৌন চাহিদা পূরণের জন্য ইন্দ্র চন্দ্রদেবকে সঙ্গে নিয়ে একটি ষড়যন্ত্র সৃষ্টি করেন। ইন্দ্র চন্দ্রদেবকে বলেন সে যেন একটি মোরগের রূপ ধারণ করে ভোর হওয়ার আগে ডাক দিয়ে ঋষির নিদ্রাভঙ্গ করে ভোরের জানান দেন। ইন্দ্রদেবকে দেয়া কথা মতো চন্দ্রদেব ভোরের আগে ঋষির নিদ্রাভঙ্গ করেন। ঋষি ভোর হয়েছে ভেবে ধ্যানের উদ্দেশ্যে গৃহত্যাগ করেন। অপরদিকে দেবরাজ ইন্দ্র নিজের যৌন চাহিদা পূরণের উদ্দেশ্যে ঋষি গৌতমীর রূপ ধারণ করে অহল্যার কাছে উপস্থিত হন। প্রথমে অহল্যা বিচলিত হলেও পরে ঋষিকে কোনো প্রশ্ন করেননি অহল্যা। দেবরাজ ইন্দ্র নিজের মনের তৃপ্তির জন্য ছলে বলে কৌশলে দেবী অহল্যার সঙ্গে যৌন সঙ্গমে লিপ্ত হন। বনে তপস্যারত ঋষি গৌতমী বুঝতে পারেন ভোর হতে কয়েক প্রহর বাকি, সে কারণে তিনি নিজের কুটিরের দিকে ফিরে যান। কুটিরে ফিরে ঋষি দেখেন তার স্ত্রী দেবী অহল্যা এক পরপুরুষের সঙ্গে যৌন সঙ্গমে লিপ্ত। এই দৃশ্য দেখে ঋষি প্রচণ্ড ক্রোধিত হন এবং বুঝতে পারেন ছদ্মবেশী পরপুরুষ অন্য কেউ নয়, দেবরাজ ইন্দ্র। ইন্দ্র নিজের রূপ ধারণ করলে ক্রোধের বশে ঋষি ইন্দ্রকে অভিশাপ দেন, যে মেয়েদের যৌবনের প্রতি তোমার এত টান, তেমনি হাজার মহিলাদের যৌনাঙ্গের সৃষ্টি হবে তোমার দেহে এবং নিজের পুরুষত্ব হারাবে। অভিশাপ পাওয়া মাত্র ইন্দ্রদেব ঋষির পায়ে ধরে ভুল স্বীকার করে ক্ষমা চাইলে ঋষি ইন্দ্রের গায়ে যৌনাঙ্গগুলিকে চোখে পরিণত করেন। এমনকি ঋষির এই ক্রোধ থেকে বাঁচতে পারেননি দেবী অহল্যা। প্রচণ্ড ক্রোধে ঋষি অহল্যাকে পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন। অহল্যা ঋষির কাছে বারবার ক্ষমাপ্রার্থী হন এবং মুক্তির উপায় জিজ্ঞাসা করলে ঋষি বলেন, ভগবান বিষ্ণুর মানব অবতার রামের পায়ের স্পর্শে মুক্তি পাবেন দেবী অহল্যা। তো ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই।